আপনি সমস্ত ইমানদার নারীদেরকে বলুন কি বলুন তারা যেন তাদের দেহের আবরণ বোরখা পর্দা দেহের কাপড় মোটা ঢিলে ঢালা বোরখা আবৃত্ত একদম চোখ চেহারার সহ পুরা শরীর যেন ভালোভাবে তারা ঢেকে নেয় এই কথাটা শতভাগ পর্দা করার জন্য ঢিলে ঢালা পোশাক দিয়ে নিজেকে আবৃত্ত করার জন্য এমন কি চোখ জিলবাব বলা হয় যেটা দিয়া চোখও ঢাকে এরকম পোসাদ দিয়ে তারা যেন নিজেদেরকে ঢেকে নেয় এই আদেশ এই পর্দার আদেশ আপনার স্ত্রীদেরকে বলুন আপনার মেয়েদেরকে বলুন ইমানদার নারীদেরকে বলুন বুঝিননি কথা বলেন না কথাইটা এটা বুঝছিননি এখন আমনে বলেন এখান থেকে আপনি এটা ভাগ করেন আমনে বুঝেন যে নবীজি সাল্লাহ সাল্লামের স্ত্রীগণ ইমানদার ছিলেন কিনা নবীজির ছিলেন তাইলে এ কথাইটা তো একবারে বলতে পারত যে হে নবী মহিলাদেরকে বলেন তারা যেন তাদের কাপড় পর্দা করে নেয় এটা বললেই তো স্ত্রীরাও বুঝতো যে মেয়েদেরকেও বুঝাইতো আবার বাকি মহিলা সাহাবি যারা তারাও তো বুঝে নিত এই এক শব্দ দ্বারাই তো হয়ে যাইতো কিন্তু আলাদা বললেন কেন স্ত্রীদেরকে বলুন মেয়েদেরকে বলুন মুমেন মহিলাদেরকে বলুন এরম তিনটা আলগা বললেন কেন চাচ্ছেন বন্ধু আপনি একজন স্বামী অতএব আপনি স্বামী হিসাবে স্ত্রীদেরকে বলুন আপনি একজন বাবা আপনি বাবা হিসাবে মেয়েদেরকে বলুন আপনি একজন নবী নবী হিসাবে আপনার ইমানদার উম্মতের নারীদেরকে বলুন কি করে দিচ্ছেন আলাদা করে দিচ্ছেন না তো ভাগ করে দিছেন কিনা তাইলে এবার বুঝছেন তাহলে আপনার স্ত্রীকে ইমান আমলের কথা বলার দায়িত্ব জোনায়ত বাগদাদের মালাকুরমুত আজরাইলের নাকি কার আমার আমার স্ত্রীকে বলবে কে আমি বলবো আমার মেয়েদেরকে বলবে কে আমি বলব আমি বলব আহ চোদ্দ বছরের মেয়েটা ষোলো বছরের মেয়েটা আট কাপড় পরে টাইট কাপড় পরে আধা ঘন্টা এক ঘন্টা ধরে সাইজা গুইজা আপনার মেয়েটা আপনার ঘর থেকে বের হয় প্রতিনিয়ত আপনি না এই অসভ্য মেয়ে কারে এক ঘন্টা লাগাইয়া সাজলো আর এই অসভ্য মেয়ে রাস্তার কারে দেখাবে আমনে বাফ বোঝেন না আমনে ললিপপ খান হ্যাঁ আমনে আপনি সিরা আবার আপনি বুঝেন না আমনের বেডি এক ঘন্টা লাগাই সাইজা টাকা আমনের কাপড় আমনের মেকআপ আমনের পাউডার আমনের ফেয়ার অ্যান্ড লাভলি আমনের টাকা সব আমনের রং চায় অটো ড্রাইভার রং চায় সিএনজি ড্রাইভার রং চায় রাস্তায় খাড়াইয়া মুতে এমন অসভ্য বখাটে দুশ্চরিত্র যুবক আপনার বেটিরে দেখে আর টিকারি মারে এই মুসলমান এত বড় বেহায়ের আত্মমর্যাদাহীন কেমনে হইনি বাপ বেটা তুমি কোন পুরুষ না তোর স্ত্রী কেন বেটা বাইরে বাইরে হাঁটবে বেটা বেপরদা বেটা তুই বেড হইতা বেটা চিরানি খাও ভাত খাইতে না কোথায় বেড়ি আমার বউ বিয়ে করলাম আমি রংসাই বে বে করে বেঘায় রথ সোজা কোথায় আত্মসম্মানহীন এটা স্পষ্ট কিতাবের কথা আমার কাছে মোটা কিতাব আছে ওয়ালা তাকরাবু জিনা এই কিতাবের নামে এটা আরবি কিতাব ওই কিতাবে আছে ওই পুরুষ আত্মসম্মানহীন ওই পুরুষের আত্মমর্যাদা নাই আত্মসম্মান বলতে প্রেস্টিজ নাই ওই পুরুষের যার স্ত্রী এবং কন্যা বেপন এক এ বর্ডার মধ্যে কোনো আত্মসম্মান নাই বাতকায় আরে গুমদার ফেসাবে ধরলে ভেসাব করে ঘুমাইলে হইয়া লাগে এই ধরে আপনি বাতে খাইবেন আপনার বেডি মানুষে ঘুরব আপনার মেয়ে টুটো করিয়া করে আপনি বইয়া বইয়ে বন খান চা দিয়া বিজাইয়া খান আপনি বন খান তারপরে গপ মারে চা দু আনে বইয়া গপ আল্লাহ রহমতে আপনার গো দোয়াই তিন ফুট বিদেশ অ বুঝছি তো কি তিন ফুট বিদেশ হলে কি

মুসলমান কি শুনাইলেন কি শুনাইলেন মুসলমান এটা নিয়ে একজন ইমানদারের বলার বিষয় তাই মুসলমান বলবার কথা বিষয় বলেন আপনি তো বলবেন আখেরাত আপনি তো বলবেন আপনার সন্তানের ইবাদত আপনি তো হিসাব দিবেন আপনার ঘরের পর্দা আপনি তো হিসাব দিবেন আপনার ঘরের মানুষ ছয় জন আল্লাহর কোরআন পড়তে পারে কয়জন এটা বলেন মিয়া আপনার ঘরের মানুষ ছয় জন ফজরের নামাজ পড়ে কয়জন সেটা বলেন মেয়ে আপনার ঘরে আপনার বউ ছেলের বউ মেয়ে মিল্লা মহিলা আছে আটজন ছয়জন জন চারজন পর্দা পুশিদা মানে কয়জন এ মুসলমান এটা বল এটা বলো মাতের হিসাব দিও না টাইলস মাইলস দেখাইও না ইনি কিতা কও এগুলা বলো কেন মর্যাদা চাই রসুল্লাহ সাল্লি সাল্লামের একজন বিখ্যাত সাহাবি সাদ ইবনে সাহাবী সাহাবি আনসারদের সর্দার ছিলেন তিনি সাদ উনি একদিন সাহাবাদের এরকম মজমায় নবীজি বসা শুধু ফুকা আচ্ছা গোনার কিছু করেন নেই সাদ ইবনে এই সাহাবি বলতেছিলেন রসুল আল্লাহ

আচ্ছা উপস্থিত সাহাবিরা তৎক্ষনাতেই নবীজি রে আরে এই সাহাবীর এই কথা শুনে এই উনারাও বলে উঠছেন আল্লাহ আকবার হাদিসে আছে আপনারা সবাই বলে উঠছে মানে বাপরে রে দেখছনি বেটার কি আল্লাহ আকবার বলে উঠছে এবার নবীজি বললেন আ তাআজাবুনামিন গায়রাতে সাাদ তোমরা আমার সাদের হিম্মত সাহসিকতা আত্মসম্মান বোধ গায়রত দেখে অবাক হলে শোনো সাহাবারা নবী বললেন ওল্লাহী আনা আগে রুমিনহু আল্লাহর কসম আমি মোহাম্মদ সল্লাউল্লাহ আলাই সাল্লাম আমি তার চাইতে বেশি আত্মসম্মানওয়ালা আর ওল্লাহু আগে আর আর আমার মহান আল্লাহ তার চাইতে বেশি আত্মমর্যাদা এই জন্য কায়েনাতে হাদীসের মধ্যে আছে হাদীসের মধ্যে আছে নবী সল্লাউল্লাহ সাল্লাম বলেন এই জমিনে কোন পাপের কারণে কোন অপরাধ জমিনে হলে আল্লাহ সবচেয়ে বেশি গোස්সা হয় আল্লাহর প্রেস্টিজে লাগে আল্লাহর আত্মসম্মানে লাগে খুদার অসম নবী বলছে কোন বান্দা জমিনে যখন কোন নারী পুরুষ জিনা করে বেবিচার করে তো আল্লাহর প্রেস্টিজে আত্মসম্মানে আল্লাহর গায়রতের মধ্যে সবচেয়ে বেশি আঘাত লাগে মালিক আমার বেশি গোස්সা হয় মালিক আমার বেশি রাগ হয় এইজন্য গোっしゃর কারণে নবী বলছেন আল্লাহই তো বিধান এজন্য বলছে বন্ধু বন্ধু ওই জেনা করলো ও বেবিচার করলো আমার জমিনে পরে খাওয়াইলাম আমি পরে পড়াইলাম আমি এত বড় কায়না দিয়ে আমি তাকে লালন পালন করছি পরে আমি বলছি তার জন্য আমি হালাল বিবাহর ব্যবস্থা রাখছি পরে আমি বলছি তার স্ত্রী আমি ব্যবস্থা করেছি ওর যৌন চাহিদা আমি আল্লাহ দিয়েছি ওই নারী আমি সৃষ্টি করেছি এই পুরুষ আমি সৃষ্টি করেছি শাহওয়ার আমি সৃষ্টি করেছি লজ্জাস্থানের চাহিদা আমি সৃষ্টি করেছি এত কিছু আমার দেওয়া ও আমার জমিনে আমার দেওয়া জিনিস পেয়ে নাফরমানি করলো আল্লাহর নবীকে আল্লাহ বলছে বন্ধু খবর লাগান এটা যদি বিবাহিত পুরুষ এবং নারী হয় এই জেনাকার পাথর মাইরা মাইরা ফেলেন পাথর মারে জাগাত পরে আমি বিচার করব আবার পরে আখেরাতে এখন ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন সমস্ত এরকম মজমায় ইমানদার মানুষের সামনে খোলা ময়দানে ওপেন প্রকাশ্যে পাথর মাইরা ওগুলোর মাইরা ফেলেন আর অবিবাহিত পুরুষ নারী হলে এক শত করে চামড়ার বেত্রাঘাত করেন যেন এক এক বাড়িতে একশো বছর মনে থাকে কেন এত ইসলামী শরীয়তে এর চাইতে কঠোর কোন শাস্তি নেই সিরে আসে এর চাইতে কঠিন কোন শাস্তি নেই ইসলামী হকুমত ইসলামী খেলাফতের এটা জিম্মা এজন্য এটা জরুরি বাফ আমি যুবক ভাই তোমাদেরকে অনুরোধ করছি মুসলমানের নজয়ান প্রিয় ভাই আমার প্রিয় সন্তান আমার যদি তোমার বাবা মাও তোমার খবর না রাখে ধরে নাও তারা তোমারে ভুলে গেছে কিন্তু আল্লাহ তোমারে ছাড়বে না বাফ নারী দেখো না নারী দেইখো না বাফ অশ্লীল ছবি দেখো না মোবাইলের উলঙ্গ দৃশ্য দেখো না বা

খুদার কসম আল্লাহ বলছে আমি ওয়াদা দিলাম তাদেরকে আমি কঠিন আজাব দেব ফি দুনিয়া ওয়াল আখেরা দুনিয়াতেও আখের পরে আমি বেজুতি করে দেব ওকে আমি অপমানিত করব ওরে কষ্ট দেব যদি ও লজ্জা পাবেই পাবে আজ কিংবা কাল এই জন্য কোন অসচ্চরিত্রের অধিকারী নারী পুরুষের জিনা ব্যবিচার সহ হারাম সম্পর্ক যার সে কোনদিন সুখ পায় না তুমি খবর লাগাও খবর কোন বিবাহ বহির্ভূত প্রেমের সম্পর্ক শেষ পর্যন্ত সুখকর হয় না শেষ পর্যন্ত ফাঁসাত ছাড়া আর কিছু দুটো হ্যাঁ তিন বছরের ভালোবাসা আট বছরের জানা শোনা নয় বছরের দিন ফাঁসাত একটা লাত্তি এরপরে মেয়ে মেয়ে করে কান্দে আরে আমার কাছে তো কত ফলাইন কান্দে আমি তো শত শত যুবকের সাথে আমার সম্পর্ক হোক মেয়ে করে কান্দে সব শেষ সব শেষ এখন আমি হাফ প্যান্ট যৌবনের ক্ষমতাও নাই কোমরের ক্ষমতাও নাই শারীরিক সক্ষমতাও নাই আখেরাতও নাই নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহ হেফাজত করে আল্লাহ হেফাজত করেন ভাইয়া আখলাকের হেফাজত আখলাকের হিফাজত আখলাকের হিফাজত নারী দেখো না ছবি ছবি আজকে ষড়যন্ত্র করছে ষড়যন্ত্র আর বুঝছে মোবাইলের এই আসক্তির যুগে চারিদিকে আসক্ত শাহওয়াত বেড়ে গেছে শেষ পর্যন্ত দুশ্মন ষড়যন্ত্রের অংশ হিসাবে ষড়যন্ত্রের অংশ হিসাবে আজকে পরিকল্পিতভাবে সুনির্দিষ্টভাবে হিন্দু যুবক অসংখ্য যারা মুসলিম মেয়েদের সাথে হারাম প্রেমের সম্পর্ক গড়ে তাদেরকে বেসুতি করছে ধর্ষণ করছে ব্যবচার করছে ইমানদার বোনকে শেষ পর্যন্ত লাঞ্ছিত করছে ওরা জানে প্রেমের সস্তা অফার দিলেই কাইথিয়ে যাবে দোস্ত আমার বন্ধু আমার অতএব দয়া করে সুকৌশলে এই কথা প্রচার করা হচ্ছে যে প্রেমের কাছে ভালোবাসার সামনে ধর্ম টেনে আনা ঠিক না সবার উপরে মানুষ সত্য প্রেম সত্য ভালোবাসা সত্য আল্লাহ বলছে না বেটা নবী বলছে কোদার কসম বিবাহ বহির্ভূত স্বামী স্ত্রীর ভালোবাসা ব্যতীত স্বামী স্ত্রীর প্রেম ব্যতীত বিবাহ বহির্ভূত ছেলে মেয়ে নারী পুরুষের যেই কোনো সম্পর্ক এটা জেনা এটা জেনা এটা জেনা এটা জেনা এটা ব্যবিচার এটা ব্যবিচার এটা ব্যবিচার এটা বেহায় আপনা অসভ্যতা ছাড়ার কিচ্ছু না বিবাহ বহির্ভূত প্রেম হয় না বিবাহ বহির্ভূত ভালোবাসা হয় না ভালোবাসা শুধুই স্বামী স্ত্রী ভালোবাসা শুধুই কিছু আমি আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে দিয়ে দিলাম ভালোবাসা এবং কোরআন শরীফের আল্লাহ আমাদেরকে হেফাজত করে হেফাজত কর কিশোর ভাই নান ভাই আরেকটু সচেতন হব আরেকটু আরেকটু সচেতন এত পাগল হয়েও না ভাইয়া এত মাতাল হয়েও না যে চাহিদা আল্লাহ দিয়েছেন ওই চাহিদা আল্লাহ পূরণ করে ক্ষুধা যিনি দিয়েছেন খাবারের ব্যবস্থা তিনি রাখছেন তৃষ্ণা যিনি দিয়েছেন পানির তিনি রেখেছেন ঠিক লজ্জা চাহিদা যিনি দিয়েছেন হালাল পবিত্র স্ত্রী তিনি ব্যবস্থা রাখছেন ওয়েট তুমি অপেক্ষা করো মিলে যাবে আমার কথা মনে রাখো এই দোস্তের কথা মনে রাখো আমি বলি নষ্ট হয়েও না চরিত্রহীন হয়েও না আগামী ইসলামের জন্য আগামীর কালেমার পতাকার জন্য মাহাদির পক্ষে লড়বার জন্য দাজ্জালের বিরুদ্ধে লড়বার জন্য ইমান আমলওয়ালা ও যুবক তোমরা যদি তৈরি না হও তাল্লার দিনের জন্য লড়বে কি কালেমার জন্য লড়বে কে বা কি বলো ভাই কাজাবাসী আজীবন শুধু রক্তই দেবে না মুসলমান আজীবন শুধু মরতেই থাকবে আজকে তো সাতাত্তর বছর হয়ে গেছে ১৯৪৮ সনে ইসরায়েলের এই বেঈমানরা ফিলিস্তিনের উপরে হামলা শুরু করছে উনিশশো সালে আজকে বরাবর সাতাত্তর বছর দুই তুমি হিসাব করে দেখো আমি হিসাব করে দেখছি সাতাত্তর বছর ধরে মুসলমান জান দিচ্ছে আর তুমি নাড়িয়ে দেখো ছবি দেখো তোমার কলিজায় আমার ভাইদের জন্য বোনের জন্য ইমানদারের জন্য তোমার কলিজায় কোনো কান্না আসবে না মায়া লাগবে না সাল থেকে রোহিঙ্গা মুসলমানরা জীবন দিচ্ছে রক্ত দিতে আজকে প্রায় ষাট বছরের বেশি ওরা জীবন তাহলে রক্তই দিবে আর আমরা ঘুমিয়েই থাকবো না উনিশশো সালে ব্রিটিশ যখন এই উপমহাদেশ থেকে চলে গেছে তখন এই কাশ্মীর মুসলমানের অঞ্চল কাশ্মীরকে অমীমাংসিত রেখে চলে গেছে সে সাতচল্লিশের পর থেকে আজকে দুই হাজার পঁচিশ আটাত্তর বছর ধরে কাশ্মীরের মজদুম মুসলমান জীবন দিচ্ছে অতএব দোস্ত আমার বন্ধু নৌজওয়ান আজকে এই কেরামের এই পরিষদ থেকে আমরা তোমাদেরকে উদাত্ত আহ্বান জানাই আগামীর ইসলামের জন্য মাহাদির সৈনিক হওয়ার জন্য দাজ্জালের বিরুদ্ধে লড়বার জন্য পৃথিবীর সমস্ত বেঈমানের বিরুদ্ধে দাঁড়াবার জন্য ইমানের পতাকা হাতে দাঁড়াবার জন্য তুমি রেডি হও ইনশাআল্লাহ বলো ইনশাআল্লাহ ৩০ বছরের নিচে ৩০ বছরের নিচে যাদের বয়স তারা দাঁড়াও দাঁড়াও নজওয়ান বলো ইনশাআল্লাহ বলো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর জন্য লড়বো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দ্বীনের জন্য লড়বো ইনশাআল্লাহ আল্লাহ তোমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ তোমাদেরকে হিম্মত দান করেন আল্লাহ তোমাদেরকে কবুল করেন বৌ ভাই বৌ বৌ বস বাবা বস বস পৃথিবীতে কোনো কালেই কোনো খ্রিস্টান কোনো ইয়াহুদি কোন হিন্দু এই পৃথিবীর ইতিহাসে শেষ পর্যন্ত মুসলমানদের সাথে চূড়ান্ত জিহাদে চূড়ান্ত লড়াইয়ে কোনোদিনও চূড়ান্ত বিজয় শেষ পর্যন্ত টিকতে পারে নাই গত দুই বছরে এক টানা ইসরায়েলের বেইমানরা গাজ্জার মুসলমানদের উপরে জুলুম করে পঁচাত্তর হাজার মুসলমানকে শহীদ করেছে গাজ্জার মাটির সবগুলো ভবন সমান করে দিছে মজলুম মুসলমান একটা রুটির জন্য শত মাইল হাঁটছে এত অবুক্ত এত রক্ত এত জান বিলিয়ে দেওয়ার পরেও আল্লার কসম মুজাহিদিন যারা রাজশার মুজাহিদ হামাসের মুজাহিদরা এক সেকেন্ডের জন্য তাদের হিতমৎ কমে নাই তারা এখন আবার তারা মাটির উপরে আছে আবার মুজাহিদ থামে না ইসলাম ডোবে না সূর্য কখনো চূড়ান্ত ডোবে না এখানে বাংলাদেশে যদিও সূর্য ডুবে গেছে পৃথিবীর সব জায়গায় কিন্তু সূর্য ডোবে নাই কোথাও সূর্য উঠছে নাই পৃথিবীতে একই সময় রাত হয় না পৃথিবীতে একই সময় সূর্য ডুবে না এখানে সূর্য ডুবলে অন্য কোথাও সূর্য ওঠে আল্লাহর কসম ইসলাম এমন এক সূর্য যেটা কোথাও যদি কোনো কারণে সাময়িক কিছুক্ষণের জন্য পর্যদুস্ত হয় কিন্তু অন্য জায়গায় তৎক্ষণাৎ ইমানের সূর্য ইসলামের সূর্য ঝলঝল করে উঠতে থাকে এজন্য গাজার মুসলমান যদিও রক্ত দিচ্ছে আফগানের মুসলমান কালেমার পতাকা উড়াচ্ছে একই মুহূর্তে পৃথিবী গাজাবাসী রক্তে লাল আফগানে ইমানের পতাকা উঠছে মুসলমান হারে নাই ইমানদার হারে নাই মদে মাতাল যুবক নারীতে আসক্ত মোবাইল আর অস্থির ছবি দেখা ছাড়া যার রাত কাটে না দিন কাটে না একটা সেচ দাও যে সমস্ত ছেলেরা দাও না মনে রাইকো আমার আব্বা বাফ তোমারে ছাড়াও ইসলাম বিজয় হবে তোমারে ছাড়াও মাহাদি লড়বে তোমার ছাড়াও দাজ্জালের বিরুদ্ধে লড়বে তোমার ছাড়াও ঈসা নবীর যুদ্ধা বাহিনী লড়বে কিন্তু হয়তো তুমি কামে লাগলা না তুমি চলে গেলা জাহান্নামের পথে ইমানদার নৌজয়ান ঠিকই আল্লাহর জন্য জান দেবে এজন্য জন্য তুমি হও সেই কাফেলার সৈনিক বলো ইনশাল তুমি হও ফজরের মুসল্লি ইনশাল্লাহ তুমি হবে মাহাদির সৈনিক হ্যাঁ হ্যাঁ এটা এটা হাদিসের কথা ফজরের মুসল্লি যারা মাহাদির সৈনিকতাম

তুমি কামে লাগদা নারে তুমি বেড়িয়ে চাইলে আর কি তুমি নারী দেখে দেখে শেষ হয়ে গেল আর তুমি অশ্লীর ছবি দেখে দেখে শেষ হয়ে গেল তুমি চুল ঠিক করতে করতে হায়াত শেষ তুমি মোবাইল টিফতে টিফতে হায়াত শেষ আর কোনো কামে লাগলে না আর কি এর দূর আর কি কিন্তু মনে রেখো ভাব